আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে চোদ্দই মার্চ শুক্রবার। আগামী সপ্তাহে বাজার কেমন যেতে পারে সেটার উপর একটি অ্যানালাইসিস করব এবং এই মাসে আর নয় দিন ট্রেড হবে, নয় দিন, আগামী সপ্তাহের পাঁচ দিন এবং পরের সপ্তাহের তেইশ, চব্বিশ, পঁচিশ, সাতাইশ, এই কয়দিন ট্রেড হবে এই মাসে, নয় দিন টোটাল। তো যাই হোক, এরপরে হয়তো ঈদের আগে, যে বন্ধের আগে মার্কেট একটা ভালো যায় আমরা জানি। তা আগামী সপ্তাহটা খুবই ইম্পর্টেন্ট, মার্কেট কেমন হবে, তা মার্কেটের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব যে গতকাল কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরে একটা ব্যাপক উত্থান ছিল। গতকাল ইন্স্যুরেন্স সেক্টর অনেক ভালো করেছে এবং ট্রেড ভ্যালু কিন্তু চারশো চোদ্দ কোটি টাকা আমরা দেখেছি এবং দাম বেড়েছে একশো তেষট্টিটি কোম্পানির এবং অনেকগুলো কোম্পানি কিন্তু হল্টেড ছিল। যাই হোক, মার্কেট যখন উত্থান হয় বা পুঁজিবাজারের সূচক যখন বাড়ে এবং একটা রেজিস্ট্যান্স লেভেলে পৌঁছায়, এই রেজিস্ট্যান্সগুলোতে মার্কেটের বাজারে কিছু নেগেটিভ নিউজ আসা শুরু করে, এটা হচ্ছে স্বাভাবিক। তা ইন্ডেক্সের আমরা উত্থান, চার দিন উত্থান দেখছি, ছোট ছোট ক্যান্ডেল করে এগিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে মার্কেটের রেজিস্ট্যান্স পাঁচ হাজার দুশো পঁচাশি। তা ঈদ আগামী সপ্তাহটা খুবই ইম্পর্টেন্ট। আগামী সপ্তাহে যেহেতু রবির রেকর্ড ডেট রয়েছে, রবির লেনদেন রবিবার বন্ধ থাকবে, সোমবার থেকে চালু হবে রবি শেয়ারটা। এবং আপনারা জানেন রবির যে এক দেড় টাকা ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তার জন্য প্রাইস অ্যাডজাস্টমেন্ট হবে। প্রাইস অ্যাডজাস্টমেন্ট হবে না, পাবলিকরা শেয়ার সেল করে অ্যাডজাস্ট করবে, যেটাই বলি। তাহলে রবির সোমবার একটা ব্যাপক পতন হতে পারে এক টাকার মতো। তা সেটার জন্য যেহেতু হিউজ শেয়ার, পাঁচশো তেইশ কোটি শেয়ার, মার্কেট ক্যাপিটাল অনেক বেশি, মার্কেট একটা ইম্প্যাক্ট অবশ্যই থাকবে সোমবারে। তা এটা রবি যেহেতু ইন্ডেক্স মুভারের অন্যতম একটা স্টক, এছাড়া অন্যান্য স্টকগুলো রয়েছে। গ্রামীণ ফোন কিন্তু এখনো তাদের প্রাইস অ্যাডজাস্টমেন্ট করতে পারেনি। গ্রামীণ ফোনের তিনশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা প্রাইস রয়েছে, সেখান থেকে এটার সাপোর্ট তিনশো পনেরো টাকা, মানে দশ টাকা কম। তাই এই যেহেতু হেভিওয়েট কোম্পানি, এই দশ টাকা কমতে ইন্ডেক্সে বড় ধরনের প্রভাব কিন্তু সে বিস্তার করবে দীর্ঘদিন। এবং তার সাথে শুধু রবিনা, ব্যাট বিসি রয়েছে। ব্যাট বিসি মোটামুটি একটা সাপোর্ট কাছাকাছি, সাপোর্টের কাছাকাছি পেয়েছে, তারপরও সর্বোচ্চ হয়তো আরও দশ টাকা বা আট টাকা এই কমতে পারে। তা যাই হোক, এটা বিষয় না, আরও ইন্ডেক্স মুভার রয়েছে। এবং আমরা যেটা বুঝতেছি সেটা হচ্ছে, যেটা বলতে চাচ্ছিলাম, মার্কেট যখন রেজিস্ট্যান্স লেভেল, সূচক রেজিস্ট্যান্স লেভেল টাচ করে উপরে যায়, তখনই কিছু তদন্ত তদন্ত জরিমানা নিউজ চলে আসে। এটা হচ্ছে বিষয়। ইন্ডেক্সকে কিভাবে উঠতে দিবে? যেই রেজিস্ট্যান্স লেভেলে যাবে সেই কারসাজি, তদন্ত, হিরোকে জরিমানা, ওই অমুক কোম্পানি জরিমানা, অমুক ব্যক্তিকে জরিমানা, এই সকল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে এই ধরনের জরিমানা আর শুরু হয়ে যায়। তখনই বিল পাস হয় জরিমানার, যখনই মার্কেট একটা রেজিস্ট্যান্স লেভেল যায়। এই জন্যই কোনো রেজিস্ট্যান্স লেভেল থেকেই মার্কেট কিন্তু উপরে উঠতে পারছে না। শুধু তা না, মার্কেটে যেই শেয়ারগুলো এখন ভালো করছে, যে শেয়ারগুলোর দাম অর্ধেক হয়েছিল, টানা হল্টেড হচ্ছে, সেই শেয়ারগুলোকে এই দর বৃদ্ধি, অস্বাভাবিক দর বৃদ্ধি তদন্তের নির্দেশ, এটা সেটা করে কিন্তু সূচককে আবার ডাউন করা হয়। আপনারা এটা মাথায় রাখবেন যে যদি কোনোভাবে ইন্ডেক্স সূচক আবার রেজিস্ট্যান্স লেভেলে পৌঁছায়, সাথে সাথে জরিমানা তদন্ত চলে আসবে। এটা আমাদের মার্কেটে স্বাভাবিক ধারণা। কিন্তু আপনি পাকিস্তানের ইন্ডেক্স, শ্রীলঙ্কার ইন্ডেক্স দেখেন, সেইখানে পাকিস্তানে এক লক্ষের উপরে ইন্ডেক্স, তা সেখানে তো এত জরিমানা তদন্ত এত কিছু নাই। ইন্ডেক্সকে যদি বাড়তে না দেওয়া হয়, মানুষ কিভাবে এখানে ইনভেস্ট করবে, কিভাবে রিস্ক নিবে কোনো একটা স্টকের? এটাই হচ্ছে মূল কোশ্চেন। এখন আমরা যদি সার্বিক বিবেচনা দেখি, সোমবারের কথা বললাম, রবির একটা অ্যাডজাস্টমেন্ট, প্রাইস অ্যাডজাস্টমেন্ট হবে সোমবারে। মার্কেটটা একটা রবি পতনে একটা ভূমিকা পালন করবে বড় ধরনের। তার সাথে তার বন্ধু গ্রামীণ ফোন ব্যাট বিসি তো আছে, তা ব্যাট বিসি একটা সাপোর্ট লেভেল মোটামুটি পেয়ে গেছে। আপনারা দেখেন লাফার্জ হোলসিম, লাফার্জ হোলসিম হলো হেভিওয়েট কোম্পানি, হেভি ওয়েট, শুধু ওয়েট বলবো না, হেভিওয়েট কোম্পানি, যেটার টোটাল শেয়ার একশো ষোলো কোটি, মার্কেট ক্যাপিটাল মার্কেট ক্যাপিটাল কিন্তু পাঁচ হাজার ছয়শো একুশ কোটি। এই হেভিওয়েট কোম্পানিটা সে আবার ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে উনিশ পার্সেন্ট ক্যাশ। তা আটচল্লিশ টাকার একটা শেয়ারে এক টাকা নয় পয়সা খারাপ না, এটা কিন্তু খারাপ না। এবং সে সেটা বলছে না, দেখেন দুই হাজার চব্বিশে দুইবার ডিভিডেন্ড দিছে, মানে একটা ইন্টেরিয়াম দিছে ক্যাশ আর একটা হচ্ছে ফাইনাল ডিভিডেন্ড, দুইবার ডিভিডেন্ড দিছে, উনিশ উনিশ আটত্রিশ পার্সেন্ট ক্যাশ দিল। এরপরও স্টকটা পতন আর পতন। এবং শুধু তাই না, এই পতনটা আসলে মূলত থামবে কোথায়, এইটাও কিন্তু একটা দেখেন আমাদের মার্কেটে হেভিওয়েট কোম্পানি যেগুলো শেয়ার অনেক বেশি, সেখানে কিন্তু সবাই ডিভিডেন্ড খাইতে চায় না। কেন? সব ডিভিডেন্ডের পরে খাওয়ার পরে প্রাইস অ্যাডজাস্টমেন্ট শুরু হয়। আপনারা যদি দেখেন এই যে লাফার্জ, আমরা দেখেন যখন পতন হয়, ফলিং নাইফ হয়ে যায়, তখন আমরা মান্থলি চার্ট দেখব, তখন আমাদের ডেইলি চার্ট কাজ করবে না। মান্থলি চার্ট, ফলিং লাইফের মান্থলি চার্ট দেখবো সবসময়, এটা মাথায় রাখবেন লার্নিং পারপাস। এই যে এইটার কিন্তু শেষ পতন যদি মান্থলি চার্টেও ক্যাপচার না করে সিক্স মান্থ চার্ট দেখতে হবে, ছত্রিশ টাকা লেভেলের দিকে মুভ করছে। তা এই যে ছত্রিশ টাকা লেভেলের দিকে লাফার্জ এটা মুভ করছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন কন্টিনিউয়াস ডাউন ডাউন ট্রেন্ড। এটার মূল কারণ কি? এটার মূল কারণ হচ্ছে কোম্পানি কন্টিনিউয়াসলি ইপিএস গ্রোথ হারাচ্ছে, নেগেটিভ ইপিএস এর জন্ম দিচ্ছে। এই জন্য কন্টিনিউয়াস এটা ডাউন ট্রেন্ড হতে হতে আমরা যদি সিক্স মান্থ চার্ট দেখি, ডিভিডেন্ড যতই ভালো দেখ, এটার কিন্তু অ্যাকচুয়াল ছত্রিশ টাকা লেভেল, আটচল্লিশ থেকে ছত্রিশ টাকা কারেকশন হওয়ার চান্স রয়েছে। এবং আমি আপনাদেরকে কয়েকদিন আগে ভিডিওতে একটি বলেছি, একটি শেয়ারের কথা বলেছি, এই এটা কিন্তু সম্পূর্ণ ডাউন ট্রেন্ড। আপনারা মানেন কি না মানেন এটা ব্যক্তিগত বিষয়। স্মার্ট মানি বেরিয়ে গেছে ইপিএস এর মূলা ঝুলিয়ে, অনেকেই আটকে গেছেন, অ্যাভারেজ করছেন, করতে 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 কই থামবে এটার যা গন্তব্য, এটা আমরা সবসময় মান্থলি চার্ট বা সিক্স মান্থ চার্ট দেখবো। যখন একটা down trend falling knife, falling নাইফকে আমরা এবং জিগজ্যাগ ভাবে নামবে, জিগজ্যাগ ভাবে একটু উত্থান হবে একটু পতন হবে, এভাবে করে করে নামবে। এবং যদি আমরা মান্থলি চার্ট দেখি, আমি কিন্তু বলেছিলাম এটার যে সাপোর্ট বিয়াল্লিশ টাকা, এই মুহূর্তে পঁয়ষট্টি থেকে বিয়াল্লিশ নামতে হবে, ওকে নামতে হবে। কেন নামবে? স্মার্ট মানি বেরিয়ে গেছে, ভলিউম করেছে এবং হচ্ছে কন্টিনিউয়াস একটা এক বছর এর আগে একটা ভিডিও দেখে নিবেন যে ইপিএস এর গ্রোথ করেছে এক বছর, সে এক বছর এটাকে হায়ার হাই করেছে, একশো আটত্রিশ টাকা হায়ার হাই করেছে, করে এখন সেটাকে পাবলিক দেখছে আরে এটা তো একশো আটত্রিশ টাকা ছিল, এখন আশি টাকা, দাম কমে অর্ধেক, সত্তর টাকা কিনা যায়। আমরা জেনারেল পাবলিকরা, আমরা ম্যাঙ্গো পাবলিক যারা আছি তারা কি করি, একটা শেয়ারের যখন কমে অর্ধেক হয় তখন ধরি, আর সেখানে আমাদের ফিডিং, ফুল ফিডিং করে দেওয়া হয়। আর স্মার্ট মানি কি করে, শেয়ারটাকে চল্লিশ টাকা থেকে উঠেইছে, সে তার কস্টিং হয়তো পঁচাত্তর টাকা হয়েছে, সেখান থেকে টেনে একশো পঁয়ত্রিশ টাকা করেছে। এইবার একশো পঁয়ত্রিশ টাকাতে ফল করাইতে করাইতে সে তো আশি টাকার ভিতরে বের হয়ে যাবেই, বাকি শেয়ারটা পাবলিক। আমরা এই শেয়ারগুলো ইপিএস দেখে দেখে ফিডিং হই। নেগেটিভ ইপিএস দেখলে আমরা শেয়ার কিনতে চাই না, পজিটিভ ইপিএস দেখলে আমরা শেয়ার কেনার জন্য মরিয়া হয়ে যাই। এটাই আমাদের মূল প্রবলেম। তা যাই হোক, আরেকটি শেয়ারের কথা আপনাদেরকে আমি বলেছিলাম, মিডল্যান্ড ব্যাংক, যে ফলিং নাইফ, আপনারা হয়তো অনেকেই জানেন। এই হচ্ছে বিষয়। আর লিন্ডিবিডির কথা যদি আমি বলি, লিন্ডিবিডি চারশো পার্সেন্ট ক্যারি দিয়েছে, এটা নর্মাল হিসাব। ইন্টেরিয়মের যে এই চারশো টাকা ইপিএস দেখেছিল, এটা কিন্তু ইন্টেরিয়মে দিয়ে দিয়েছিল। তা কোম্পানি ভালো, মাল্টিন্যাশনাল কোম্পানি, ফাঁক ফোকর কম, এই জন্য কিন্তু তারা আবার চারশো পার্সেন্ট ক্যারি দিছে। তাই এতে হয়তো প্রাইসটা কিন্তু একবারে শুরুতে লিন্ডিবিডি আগামী রবিবারে আমার যেটা অ্যানালাইসিস, শুরুতে হয়তো এগারোশো পঞ্চাশ পর্যন্ত উঠতে পারে, কিছু উৎসুক জনতা আছে, ম্যাঙ্গো পাবলিক আছে, তারা বাই করবে, চারশো পার্সেন্ট ক্যাশ দিছে। কিন্তু তারা তো জানে না এটা একটা হেভিওয়েট হাই লোপেট, এক কোটি বাহান্ন lakh share, market capital huge, market capital, যেই শেয়ারের মার্কেট ক্যাপিটাল যত বেশি সেটা তত রিস্কি, রিস্কি শেয়ার মনে রাখবেন। মার্কেট ক্যাপিটাল যার যত বেশি, যে এটা কিন্তু উঠতে মানে খুব কষ্ট হয়ে যায় এবং একবার উঠলে পড়তেও টাইম লাগে না, মার্কেট ক্যাপিটাল যার বেশি। আর যার মার্কেট ক্যাপিটাল যত নাই, তার মানে সেই শেয়ারটা তত রিস্ক কম।
তা এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। লিন্ডে বিডি এটা হয়তো যাদের আছে এক হাজার এগারোশো পঞ্চাশ বা উনপঞ্চাশ বা এগারোশোর ভিতরে একটা সেল দিয়ে দিবেন। এটা অ্যানালাইসিস আমার, হয়তো দিন শেষে এটা কারেকশন হবে, কারণ এটার কিন্তু অলরেডি অলরেডি কিন্তু আপনার বিরাশি হাজার, যারা বিরাশি হাজার নশো তেষট্টি, এটা কিন্তু মারার জন্য রেডি থাকবে আগামীকাল। এবং এছাড়া হয়তো দুই আড়াই তিন লাখের মতো ট্রেড হওয়ার পসিবিলিটি রয়েছে আমার অ্যানালাইসিস মতে, ভলিউম ক্যালকুলেশন। তা এটা তো অ্যানালাইসিস দিয়ে দিলাম। আর ডেল্টা স্পিন, ডেল্টা স্পিন নিয়ে চমৎকার, আমরা কিন্তু অনেকে, আমিও একটু উপরে কিনে বসে আছি, অ্যাভারেজ করার জন্য রেডি ছিলাম। আমি এটা ভেবেছিলাম এইটার অ্যানালাইসিসটা একটু শেয়ার করি। ডেল্টা স্পিন আপনারা দেখেছেন এটা ঘুরে গেছে, শেয়ার ড্রাই হয়ে গিয়েছিল, ড্রাই ড্রাই হয়ে যাওয়ার পরে এটা কিন্তু ছয় টাকা দশ সেখান থেকে নামেনি, তিন দিন ছয় টাকা দশ টাচ করেছে। আমি ভেবেছিলাম এইটা হয়তো পাঁচ আশিতে কোনোভাবে বাড়ি দিবে এবং এখানে আমি অনেক শেয়ার কিনবো, কিন্তু দুঃখজনক এটা এখন সেই ট্রেন্ড মোডে নাই, একটা আপ ট্রেন্ড। এবং ডেল্টা স্পিন এপ্রিলের আগামী মাসের আপনি দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত ওয়েট করবেন, যদি দেখেন যে আর না পাঁচ টাকা আশি নামার পসিবিলিটি এই জোনটায় নাই, পাঁচ টাকা আশি, তাহলে ছয় দশেই কেনার চেষ্টা করতে হবে অ্যাভারেজ করার। এবং এখানেও আমি আমার পাঁচ আশিতে যদি নামে ছয় দশে আমি নিব, নিয়ে ইনশাল্লাহ অ্যাভারেজ করে তারপর কিন্তু প্রাইসটা ইয়ে করতে হবে। কারণ এপ্রিলের লাস্ট উইকে এটার কোয়ার্টার থ্রি ইপিএস দিবে এবং সেই ইপিএস কিন্তু অনেক ভালো দিবে আগের বছরের তুলনায়। আমরা আশাবাদী কোয়ার্টার টু অনেক ভালো দিয়েছে, ওয়ান ভালো দিয়েছে, থ্রিও ইনশাল্লাহ ভালো দিবে। তার জন্য কিন্তু একটা জমজমাট থাকবে, অ্যাভারেজ করে আমরা যেন উপরে হয়তো সাড়ে সাত আট এর ভিতরে বেরোতে পারি। তা এই জোনটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, ডেল্টা স্পিন এটার কথা কিন্তু। এবং এটা কিন্তু খুবই, যেহেতু চার বছর dividend pending, quarter three E P S ভালো দিবে আগামী মাসে, শুধু এটা একটা ভালো করার পসিবিলিটি রয়েছে। সাপোর্ট জোনে কিন্তু অ্যাভারেজ, আমরা সাপোর্ট জোনে অ্যাভারেজ করতে পারি না একটা শেয়ার, এটা কোনো ফলিং নাইফ না, কোনো কিচ্ছু না, এইটা টেক্সটাইল, এবং টেক্সটাইল জানেন অনেক ভালো করবে দুই হাজার পঁচিশে। এটা তো আমি বছরের শুরুতেই বলে আসছি, গত বছরের ডিসেম্বরে বলেছি দুই হাজার পঁচিশ হবে টেক্সটাইলের বছর, টেনশনের কোনো কারণ নেই। টেক্সটাইল দুই হাজার পঁচিশে সেরা সেরা আইটেম, এনি টেক্সটাইল, শুধু যেগুলো ফিডিং এইল বাদে যেগুলো ফিডিং চলছে। তা এরপরে সাবকো স্পিনিং আমরা দেখেছি, এটা কিন্তু কন্টিনিউয়াস হেভিওয়েট ভলিউম করছে এবং একটা যেহেতু আগামী মাসে ফ্যাক্টরি চালু নিউজ আছে, কোয়ার্টার থ্রি ইউজ প্লাস দিবে, মাইনাস অনেক কমবে, মেবি হয়তো তিন টাকা বিরানব্বই পয়সা আছে, এখান থেকে হয়তো আট আনা বা পয়েন্ট ফোর জিরো, মানে তিন টাকার উপরে রিকভার করবে মাইনাস ইপিএসটা। এই যে কন্টিনিউয়াস গ্রোথ, ফ্যাক্টরি চালু হচ্ছে, এই ইপিএস মানে আপনার ইপিএসটা রিকভারি করছে, এই সময় হচ্ছে শেয়ার কিনতে হয়, সর্বনিম্ন দামে পাওয়া যায়, মানে একদম পড়তে পড়তে একদম নিচে। এই সময় শেয়ার কিনলে কি হয়, দেখা যায় কি এই যে ইপিএস গ্রোথে কিন্তু ভালো প্রফিট করা যায়। আমরা যদি এটা সিক্স মান্থ চার্ট দেখি, দেখেন সাবকো স্পিনিং এর কিন্তু লোয়ার লো, হায়ার হাই কিন্তু অনেক সবসময় বেশি ছিল, অনেক বেশি ছিল হায়ার হাই, আপনার চল্লিশ টাকা এই লেভেলে কিন্তু অনেক শেয়ার আটকা, অনেক শেয়ার, অনেকের পঁচিশ তিরিশ পঁয়ত্রিশে কিনা, কিন্তু শেয়ার সংখ্যা কিন্তু খুব বেশি না, তিন কোটি শেয়ার, পাবলিক হোল্ডিং এক কোটি তিরানব্বই লাখ শেয়ার, অল্প। প্রাইসের তুলনায় দেখেন এটার মার্কেট ক্যাপিটাল একটু আমরা যদি দেখি, মার্কেট ক্যাপিটাল কত, মাত্র সাঁইত্রিশ কোটি টাকা এই ডিরেক্টরের থার্টি পার্সেন্ট নিয়ে। তার মানে এই মুহূর্তে যদি এই এক কোটি তিরানব্বই লাখ শেয়ার কিনতে হয়, মাত্র টাকা লাগবে হয়তো বিশ টাকা, বিশ কোটি বা বাইশ কোটি। তার মানে অ্যাকচুয়াল মার্কেট ক্যাপিটাল কিন্তু বিশ বাইশ কোটি, বিশ বাইশ কোটি মার্কেট ক্যাপিটাল একটা শেয়ারের। তা একটা শেয়ারের যখন বিশ বাইশ কোটি মার্কেট ক্যাপিটাল থাকে, ইপিএস কন্টিনিউয়াস গ্রোথ থাকে এবং নিউজ থাকে, সেইটা আর কত তো বোঝাই যাচ্ছে যে এখান থেকে স্মার্ট মানি কালেকশন করে এটাকে আবার হয়তো তিরিশ পঁয়ত্রিশ টাকা এবং ইপিএস ভালো দেখানো শুরু করছে, ন্যাব ভালো দেখাবে আস্তে আস্তে। কেপিপিএল সেম, কেপিপিএল হয়তো অন্য কোম্পানি, কেপিপিএল গ্রুপের যে অন্য কোম্পানি আছে তার সাথে হয়তো মালিক দেখা গেল, কেপিপিএল এর যে ওনার আছে দেখা গেল অন্য কোম্পানির সাথে ইয়া করে মার্জ করে দিল, তখন ইপিএস বেড়ে গেল, যেটা আমরা দেখেছি ওই আর এন স্পিন বা হচ্ছে আপনার ফার কেমিক্যাল মার্জ করে দেয়, বা হচ্ছে আপনার ওই পেপার প্রসেসিং মার্জ করে দিলেই এগুলো ভালো করে, ইপিএস গুলো দেখিয়ে এরকম হতে পারে। যখন ফিডিং টাইম হবে তখন কেপিপিএল একটা রেস হওয়ার পসিবিলিটি রয়েছে, বা সেকেন্ড রেস, এই যে এই জায়গায় ঘোরাঘুরি করে ফার্স্ট রেস কমপ্লিট, এই জায়গায় ঘোরাঘুরি করছে, সেকেন্ড রেস হয়তো শুরু করবে। তা তখন অনেকগুলো কোম্পানির সাথে মার্জ হবে, ইপিএস প্লাস হওয়া শুরু হবে আস্তে আস্তে, এটা হতে পারে আমার যেটা ধারণা। সাবকো স্পিনিংও তাই, এইখানে কিন্তু ইপিএস এর এবং ফ্যাক্টরি চালু নিয়ে সব কিছুতে এবং লো পেড আপ, এবং আমরা যদি এটার সার্বিক পরিস্থিতি দেখি, ট্রেড ভলিউম বা ভ্যালু খুবই ভালো একটা পজিশনে রয়েছে। এছাড়া আমরা যেটা আরেকটা শেয়ার নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ও সাবকো স্পিনিং এর দেখেন ট্রেড ভলিউম এবং শেয়ার নাই, ডান পাশে যে সেলারগুলো খুবই কম, তাই এখানে হয়তো স্মার্ট মানি কিছুটা পেন দিবে, কেপিপিএল যেরকম দিচ্ছে স্মার্ট মানি কিন্তু পেন দিচ্ছে চব্বিশটা পঁচিশ টাকা থেকে সাড়ে চব্বিশ টাকা থেকে আঠাশ টাকা চরমভাবে পেন দিচ্ছে, কিন্তু ট্রেড ভলিউম দেখেন, পাবলিক যদি না কিনে শেয়ারগুলো কিনে কে, ট্রেড ভলিউম এবং হচ্ছে এই যে একটা অবস্থা, এটা ভালো করার পসিবিলিটি আছে আমার অ্যানালাইসিস মতে। যেহেতু নেগেটিভ ইএস বিপিএস এ ম্যাক্সিমাম লোক শেয়ার কিনে না, তারা কিনবে ফেক ডিল, তারা কিনবে বিএসসি, ভালো ভালো ইপিএস দেখে যেগুলো এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। এই তো এই হচ্ছে বিষয়। তা আরেকটা যে আলিফ নিয়ে বলছিলাম কথা, যে এইটার কিন্তু এই যে সাপোর্ট ফলিং নাইফ, এই যে ফলিং নাইফটা, এই ফলিং নাইফের যে সাপোর্ট সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন উনচল্লিশ চল্লিশ।
আপনারা এটা বিশ্বাস করেন বা নাই করেন, যেহেতু trade val volume volume calculation, market chart analysis, এই জিনিসগুলো আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব আস্তে আস্তে। তো এতে অ্যানালাইসিস করে যে কোনো শেয়ার, কোন শেয়ারে স্মার্ট মানি আছে, কোনটা প্লে করবে, কোনটা করতে পারে, এগুলো ইজি। আপনি যখন একদম আপনার কাছে পানি ভাত মনে হবে যখন আপনি আস্তে আস্তে অ্যানালাইসিস বুঝতে শুরু করবেন। তা এটাই, এই নিয়ে আর কোনো কথা বলার প্রয়োজন নেই। স্মার্ট মানি বের হয়ে গেছে, সুতরাং ফলিং নাইফ। মিডল্যান্ড ব্যাংক সেম, আমরা কি করি, এই ফলিং নাইফে শেয়ারটা মিডল্যান্ড ব্যাংক পঁয়ত্রিশ টাকা ছিল, বিশ টাকায় নেমেছে, শেয়ারটাকে ধরি পঁয়ত্রিশ টাকার থেকে বিশ টাকা, অর্ধেকেরও বেশি কমে গেছে, তাড়াতাড়ি ধরি। কিন্তু এটা যে বারো টাকায় নামবে, এটা যে বারো টাকার নিচে নিচে আরো তলা, আরো কত নিচে আমরা জানি না। ফলিং নাইফের তলা কিন্তু কোনো অ্যানালিস্ট বলতে পারবে না যে এটা একদম, এটার ফলিং নাইফ যদি ছয় মাসের চার্ট দেখা যায় তাইলে হয়তো দেখেন এই শেয়ারটা যখন পড়বে, হিউজ পরিমাণ শেয়ার ছেড়ে দিয়েছে, এই যে আপনার উনত্রিশ টাকা থেকে বাইশ টাকা, এই লেভেলটা তো পাবলিক ইন করছে, এই ইনগুলা সবাই স্টপ লস করতে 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 জিগজ্যাগ করে করে কিন্তু একদম তলাতে আসার পসিবিলিটি থাকে। যদি ইপিএস কোম্পানির গ্রোথ ভালো হয় সেক্ষেত্রে আবার, কিন্তু ফলিং নাইফের ইপিএস আমরা ভালো এর আগে কখনো এইভাবে দেখিনি। তা এগুলো আপনাকে শিখতে হবে। সোনারগাঁ টেক্সটাইল আমরা এটাকে ফিডিং করিয়েছি, অনেকে তো বলে ফিডিং করিয়েছি, আমরা বাইশ টাকা তেইশ টাকা লেভেলে ফিডিং করিয়েছিলাম, বা ছাব্বিশ সাতাশ টাকা লেভেলেও ফিডিং করিয়েছি। ফিডিং করার পরে সেই শেয়ারটা হয়ে গেল কত, একান্ন টাকা। এই যে এইখানে স্মার্ট মানি যারা ধরে রাখছে তারা এখানে ফিডিং করানো, মূল ফিডিং কিন্তু এইখানে করানোর চেষ্টা করছে। ছাব্বিশ সাতাশ টাকা লেভেলে কোনো ফিডিং হয়নি রে ভাই। ফিডিংটা কোথায় হচ্ছে এখন বোঝার চেষ্টা করেন। এখান থেকে হয়তো একটু চেষ্টা করবে উত্থান করে, এখানে বারবার আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করছে, এই নামাচ্ছে ধাম করে আবার পরের দিন হল্টেড করছে। এভাবে কিন্তু উপরের লেভেলগুলোতে এইভাবেই হয়, অ্যাট্রাকশন তৈরি করা, অ্যাট্রাকশন, পাবলিক অ্যাট্রাকশন। দুই দিন বামে যাবে, বামে হল্ট হবে, তিন দিন ডাইনে হল্ট হবে, এভাবে করে করে কিন্তু এই জায়গাটায় হ্যান্ড ওভার করা হবে। বা যদি সর্বোচ্চ আগের হায়ার হাই আমরা ধরি, হায়ার হাই এখনও কিন্তু এটা ফিডিং শুরু হয়নি বা এটা চলমান প্রসেস, যেহেতু এই শেয়ারটার সাথে আমরা ছিলাম অনেকদিন, সেহেতু এই শেয়ারের কিন্তু অনেক কিছুই আমাদের মুখস্থ, তাই না? কিন্তু অন্যান্য শেয়ারগুলো আমরা ধরতে পারছি না, কারণ ওইগুলোর সাথে আমরা ছিলাম না। তা এইটা দেখেন আগের হায়ার হাই ছিল আশি টাকা লেভেলটা, এই লেভেলটা, এইখানে একটা হায়ার হাই আমরা দেখতে পাচ্ছি, এই যে এই সেই হায়ার হাইকে টপকে গিয়েছে। সর্বোচ্চ যদি যায়, যে স্মার্ট মানি যদি মনে করে যে না আমি এখানে ইয়া করবো, এখানে করে আবার উঠাবো, করতে পারে, বা এখানে যদি সে মনে করে না আমি এখানেই ফিটিং করিয়ে দিব, করতে পারে, কিন্তু এটা রিস্কি। আমরা যেই লেভেলে বলছিলাম বাইশ টাকা থেকে সাতাইশ টাকা, এই জোনটা কিন্তু পারফেক্ট ছিল, যারাই কিনেছেন সবাই লাভবান হয়েছেন। তা এই ধরনের স্টকগুলো কিন্তু বলছি, সাবকো স্পিনিং এর কথা বলছি, ডেল্টা স্পিনের কথা বলছি, তারপরে আরও শেয়ার সামনে হয়তো আসবে সেগুলোর কথা বলবো। তা লোয়ার লোতে হয়তো একটু কিছুদিন আটকে থাকলেন অনেক শেয়ারে, কিন্তু একটা কাটানা, কিন্তু আপনি এটা ফলিং নাইফ কখনো হবে না। আমি যে স্টকগুলোর কথা বলবো ইনশাল্লাহ কোনো স্টকে ফলিং নাইফ হবে না যে আপনি আপনাকে একদম উপরে টপ লেভেলে একটা স্টক অ্যানালাইসিস শেয়ার করেছি, এটা ফলিং নাইফ হওয়া শুরু হয়েছে, ব্যাপারটা কিন্তু এরকম কখনোই ইনশাল্লাহ হবে না।
সেটা আমি আপনাদের অ্যাসুরেন্স করছি। তা এই ছিল টোটাল অ্যানালাইসিস। তবে আগামী সপ্তাহে মার্কেট কেমন যাবে, সোমবার একটু প্রেশারে থাকবে মার্কেট। রবি একটা হেভিওয়েট কোম্পানি, আগে ইসলামী ব্যাংক মার্কেট ডোমিনেট করতো, এখন রবি গ্রামীণ ফোন এরা ডোমিনেট করে, আপনারা জানেন। তা সোমবার একটা নেগেটিভ থাকবে, তার সেইটায় রবিবার কি হতে পারে, তবে মার্কেট আলটিমেটলি ভালোর দিকে যাবে, এটা মাথায় রাখবেন। যদি সিকিউরিটি এক্সচেঞ্জের যে কমিশনের প্রধান রয়েছেন তিনি তদন্ত বাণিজ্য ইন্ডেক্স রেজিস্ট্যান্সে গেলেই তদন্ত দিতে হবে, শেয়ারের জরিমানা করতে হবে, হিরুকে অমুক ব্যক্তিকে জরিমানা করতে হবে, রেজিস্ট্যান্স লেভেলকে ফল করানোর জন্য যে ব্যস্ত হয়ে যায়, এইটা যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু রেজিস্ট্যান্স টাচ করে আবার কারেকশনে যাবে মার্কেট, এটা মাথায় রাখতে হবে। একটা জিনিস তারা বোঝে না যে এই মার্কেট যখনই আপ ট্রেন্ড যাবে, আপ ট্রেন্ড হইতে শুরু করবে, আপ ট্রেন্ড হইতে শুরু করবে, তখনই কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু গর্ত থেকে টাকা এনে মার্কেটে ঢুকানো শুরু করবে। এটাই হচ্ছে মার্কেটের ধর্ম। যত বেশি ইন্ডেক্সের high, higher high, higher high, তত বেশি টাকা মার্কেটে ঢুকতে থাকবে। এবং বর্তমানে যারা আছে বিভিন্ন কম মানে অনেক উপরের লেভেলে আটকে আছে, তারা একটা ফ্রিডম পাবে এবং তারা কিন্তু আরামসে ট্রেড করতে পারবে এবং মার্কেটে লোকজনও বাড়বে। তখন পঞ্চাশ লাখ এক কোটি লোক মার্কেটে ট্রেড করবে, যখন ইন্ডেক্স বাড়বে বাড়বে, বাড়ছে তো বাড়ছে, বাড়ছে তো বাড়ছে। তা এই কন্ডিশন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন প্রধানকে তৈরি করতে হবে, এই ফিল্ডটা তৈরি করতে হবে। ভাই শেয়ার বাজার লাভ লস থাকবেই, লাভ লস থাকবেই, কিন্তু মার্কেটে একটা উত্থান, মার্কেটে ইন্ডেক্সের একটা বড় উত্থান, এটা কিন্তু সবাই চায় এবং ফ্রিলি ট্রেড করুক। হ্যাঁ, একটা মানুষ একটা শেয়ার কিনে অনেক উপরে কিনবে, স্বাভাবিক, মার্কেট যখন উত্থান হইতে থাকবে, আবার ওইটা স্টপ লস দিয়ে আরেকটা শেয়ারে সে লাভবান হবে। কিন্তু মার্কেট পতন হইলে সবারই লস, সবারই ক্ষতি, সবারই মন ভাঙা, সবারই অবস্থা খারাপ। এই জন্য ইন্ডেক্সের একটা যখনই রেজিস্ট্যান্স লেভেল যাবে তখনই তদন্ত দিতে হবে, জরিমানা করতে হবে, শেয়ারের দাম কেন বাড়ছে এগুলো বলা বলি করে দিতে হবে। আজকে যেই শেয়ারটা দশ টাকা থেকে বিশ টাকা হলো, টানা হল্টেড হয়ে বাইশ টাকা হলো, পঁচিশ টাকা হলো, এই শেয়ারগুলো ছিল কোথায়? একটা একটা এই যে দেখেন এসপি সিরামিক বাড়ছে, এস আলম বাড়ছে, ভালো করছে, স্মার্ট মানি ভালো প্লে করছে। তো এই শেয়ারটা যখন তিরিশ টাকা চল্লিশ টাকা ছিল তখন ওইখানে তো পাবলিক আটকে আছে, তা ওই ওনারা কি বের হবে না কোনোদিন? শেয়ার শেয়ারের যেটা নিয়ম পড়বে উঠবে, এটাই স্বাভাবিক। এ নিয়ে তদন্ত জিনিস আমি মনে করি না, এতে মার্কেটের সৌন্দর্য নষ্ট হয়। মার্কেট যত বেশি উত্থান হবে তত মানুষের সমাগম হবে এবং তত মানুষ লাভ করতে থাকবে। একটা লস করলেও আরেকটা লাভ করবে, এটা চলতে থাকবে। তা এইটা হইতে দিতে হবে। এই এই জন্যই শেয়ার মার্কেট, মানুষ রিস্ক কেন নেবে? যদি দুই টাকা লাভ না পায় মার্কেট থেকে কেন রিস্ক নেবে? তখন দেখবেন এই যে ব্যাট বিসির মতো মার্কেট যখন ছয় হাজার সাত হাজার ইন্ডেক্স হয়ে যাবে, এই ব্যাট বিসি, তারপর এই যে লাফার্জ, এই ধরনের হেভিওয়েট কোম্পানি প্লে করা শুরু করছে। তা এই যে এই বিষয়টা, এটা একটু মার্কেটের সৌন্দর্য, এটা করতে দিতে হবে। স্টক মার্কেট সবাই আসে, একটা আশা নিয়ে আসে। তা সিকিউরিটি এক্সচেঞ্জ প্রধান এবং আমি কমিশনকে বলবো যে কোনোভাবে মার্কেটে হস্তক্ষেপ ওইভাবে জোরালোভাবে করার প্রয়োজন নেই, কারণ এই মার্কেটে অনেক শেয়ার কিন্তু অনেক উপরে অনেকের কিনা আছে, যে কোনো শেয়ারকে উঠতে দিতে হবে। তা ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।